পরিস্থিতি বহে যায়, স্থিতি কেন নাই? অস্থায়ী স্থিতি নয় কেন? না জানি স্থিতি রূপে চেয়ে যায়, নৈতিক নাই যার, অস্থায়ী রূপ তার কেন জানা নাই? নীতিহীন স্থিতিহারা, সবলের বলহারা, নাই নাই যার নাই, নিরুপায় হয়ে যায় উপায় অন্তরে। চিরতরে মুছে যায় উপায়ান্তর, স্থিতি তার ভেসে যায় সমুদ্রের নাই, নাই তাই কিনারায় লাগে নাহি আর। পরিস্থিতি বহে যায়, স্থিতি কেন নাই?